তো একটা পার্ট ওপেন করে সিলেক্ট করলাম। তো এখানে আমি আমার এই গিয়ারটা এখানে ড্র করব। তার জন্য প্রথমে আমি সার্কেল ড্র করব। তো এখন আমি দেখতে পাচ্ছি এখানে আরেকটা সার্কেল আমার লাগবে। ভেতরের যে সার্কেলটা আছে এর ডায়ামিটার হবে হচ্ছে পঞ্চাশ, আর বাইরে যে সার্কেল আছে এর ডায়ামিটার হবে হচ্ছে সেভেন্টি এইট। এখানে আমার একটা প্রোফাইল যেটা এখানে কাট হবে। সো তার উপরে আরেকটা আমার প্রোফাইল আছে, সেটা হচ্ছে আমার নব্বই এমএম এর আরেকটা সার্কেল হবে। এখন আমরা দেখি যে এখানে একটা রেক্টেঙ্গেল হবে। এই রেক্টেঙ্গেলের এটার মিড পয়েন্টটা এই সেন্টার বরাবর ভার্টিক্যাল হবে এবং এই ডিস্টেন্সটুকু হচ্ছে আমার দশ এমএম এর। এটা একটা বিশেষ কোনো কিছু আমার এখানে দেওয়া নাই, তো আমি এখান থেকে যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে একটা বাটন আমার থাকবে, একটা বাটন হচ্ছে আমার কাটা যাবে। তো প্রথমে আমি যেটুকু আছে এটুকু আমি একটা ড্রয়িং করি, ফিচার এক্সট্রুডেড বস বেস করে এটা এবং এটা আমি দশ এমএম এর এক্সট্রুড কাট করে নিই। এখন আমরা দেখতে পাচ্ছেন এই যে ফিচারটুকু আছে এটা হচ্ছে আমার এখন চারদিকে। তো এটার ক্ষেত্রে এই অংশটুকু হচ্ছে আমার ফিল আপ হবে। এখন এই ফেস সিলেক্ট করে স্কেচ নর্মাল, আমি এখান থেকে একটা সেন্ট্রাল লাইন ড্র করলাম, সরি এখান থেকে এখান পর্যন্ত একটা সেন্ট্রাল লাইন ড্র করলাম। এই ডিস্টেন্সটুকু আমি দশ দিলাম এবং এটা এটা এবং এটা, এই তিনটা হচ্ছে আমার সিমেট্রিক হবে। সিমেট্রিক দিলাম, তবে এখানে ওভার ডিফাইন দেখাচ্ছে। আমি এটা ডায়াগনোসিস করব, ডিস্টেন্স কেটে দিলে আমার হবে না, আমি সিমেট্রিকটা রাখবো এবং তাহলে দুইটা আমার এখানে দেখাচ্ছে, তো অ্যাকসেপ্ট করলাম, ওকে। মূলত এই রিলেশনটা আমরা এখানে দেওয়া দরকার নেই, আমি রিলেশনটা এখানে না দিই। এটা এটা এবং এটা সিমেট্রিক হবে এবং এই দুটো হচ্ছে আমার ইকুয়াল লেন্থের হবে। এটা এই আউটার এজের সাথে কোসেন্ট হবে। তাহলে হচ্ছে আমার এটা ফুল ডিফাইন হলো। তো এখন যে ভেতরে যে সার্কেলটা আছে এটা হচ্ছে আমার সেভেন্টি এইটের। তো আমি একটা সার্কেল এখান থেকে নিলাম, সেভেন্টি এইট, সেভেন্টি এইটের সার্কেলটা নিয়ে এখানে আমার একটা ভুল হয়েছে, সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি। এটা ঠিক আছে অবশ্য। আমি এটা থেকে বের হয়ে যাই, এই এক্সট্রুডেড বস বেসটা এটা এডিট করি, এডিট করে সিলেক্ট কন্ট্রোল থেকে এই অংশটুকু বাদ দিয়ে দিই এবং এই অংশটুকু বাদ দিই, শুধু এতটুকু রাখি। এই স্কেচটা আমি এখন এডিট করি, এইখান থেকে এইখান পর্যন্ত এটা এই যে নব্বইয়ের জিনিসটা আছে, নব্বই হলো। এখন আমি যে জিনিসটা করতে করতে পারি সেটা হচ্ছে এক্সট্রুডেড বস বেস করব। কোন অংশ এক্সট্রুড করব? শুধু এই কন্ট্রোলটাকে এক্সট্রুড করব। তো আমি এটা উল্টো ডাইরেকশনে করি, ওকে। তো এখানে আমি আরেকটা অংশ অ্যাড করব, এই অংশটুকু আর এই অংশটুকু, তাহলে হচ্ছে এটা হলো। এটা মূলত আমার স্কেচের প্রবলেমের কারণে এটা দেখাচ্ছে, এবং এই ডাইমেনশনটা আমি এটা নব্বই দিব। এখন এখন আমি যদি একটা জিনিস দেখি, এখানে এই অংশটুকু আমার এখানে একটু ঝামেলা করতেছে, আমি কন্ট্রোলে এই সার্কেলটা অ্যাড করব। সরি, হয় এরকম একটা প্রবলেম হচ্ছে, এটা আমি অ্যাড করব। আমি এই স্কেচটাকে মডিফাই করে ফেলি, এই স্কেচটাকে এরকম না রাখি, এই স্কেচটাকে এটাও রাখলাম না, এটাও রাখলাম না, আমার শুধু এই অংশটুকু থাকলে হবে। এখন এই অংশটা যেটা যেটা আছে এটার স্কেচটা আছে আমি একটু মডিফাই করে এখন এটা কনভার্ট এন্টিটি দিলাম, ওকে, ট্রিম সিলেক্ট করে এই সবগুলো আমি এখন ট্রিম করে দিতে পারি। তবে একটু আমি পেছনে যাই, এখন ফুললি ডিফাইন আছে, এটাতে এরকম মধ্যে থাক। যদি ট্রিম করি এই অংশটুকু আর এই অংশটুকু এবং এটা এবং এটা, এটাকে এখন আমি ইকুয়াল দিয়ে দেই, এখান থেকে এখানে হচ্ছে একটা লাইন যাবে, এখান থেকে এখানে একটা লাইন যাবে, এটা এটা কোলিনিয়ার হবে, এটা এটা ইকুয়াল, তাহলে আমার হয়ে যাবে। তাহলে আমি এটা থেকে বের হয়ে গেলাম। তাহলে এই অংশটুকু আমার ড্রয়িং হইল। তো এই ফিচারটাকে আমি এখন লিনিয়ার থেকে সার্কুলার প্যাটার্ন করব। এখন ডাইরেকশন হবে হচ্ছে আমার এই ডাইরেকশন বরাবর কতগুলো করব এখান থেকে আমরা দেখতে পারি। আমরা এখানে পনেরো ষোলোটা প্যাটার্ন এখানে আমি ড্র করব। তো এখান থেকে বডিটা মূলত আমি এখান থেকে সিলেক্ট করি, তো এই বডিটা আমার এক্সটেন্ড হলো। তো এইভাবে আমি এই গিয়ারটা এখান থেকে ড্র করে নিতে পারি।